আসসালামু আলাইকুম। আমাদের জিপসাম ইন্টেরিয়র কাজ চলিতেছে রানিং। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশেই জিপসাম ইন্টেরিয়র কাজ করে থাকি। আমাদের রানিং কাজ চলিতেছে, এখনও কমপ্লিট হয় নাই। ইনশাল্লাহ ক্লায়েন্ট যেইভাবে চাবে ওইভাবেই কাজ করার চেষ্টা করি। জিপসাম দ্বারা ফল সিলিং করা হইতেছে। কেউ যদি জিপসামের কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। এবং আলমারি, সুকেস, প্লাইবোর্ডের কাজ করে থাকি। ইন্টেরিয়র আমাদের রানিং কাজ চলিতেছে। আমরা সারা বাংলাদেশেই জিপসাম ইন্টেরিয়র কাজ করে থাকি ইনশাল্লাহ। কেউ যদি কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। আমরা পাকের ঘর, ক্যাবিনেট, আলমারি, সুকেস সব ধরনেরই কাজ করে থাকি। ক্যাবিনেটটা একটলিক বোর্ড দ্বারা করা হয়েছে, প্রোফাইল হ্যান্ডেল। প্রতি রুমে রুমেই ফল সিলিংয়ের কাজ করা হয়েছে। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশেই জিপসাম ইন্টেরিয়র কাজ করে থাকি।
ভিডিও তো শুরু করে। না।
না।
<laughs>